তোর বউ মোবাইলের ভিতর জামা কাপড় খুলে নাচতেছে। আমি বলি বাবুরে আমার বউ? বলে হ্যাঁ। বলে মোবাইলটা সত্যি সত্যি আমার দেখালো, আমার বউ টেপি মোবাইলের ভিতর জামা কাপড় খুলে নাচতেছে। কেন রে? আমি চতুর্দিকে কীর্তন করে ঘুরি আর তুই জামা কাপড় খুলে নাচতেছি, এটা কেন হবে? এই এটা কি হচ্ছে?
হ্যাঁ, আরে এটা কি হবে? এটা রিলস হচ্ছে,
কিলস হচ্ছে?
রিলস।
কিলস
আরে বাবা, ভিডিও বানানো হচ্ছে।
ভিডিও?
হ্যাঁ, এটা খুললে কি হবে?
ওটা করলে কি হয়?
এটা করলে আমি টাকা পাবো।
শালা তুই মোবাইলের ভিতর ইনকাম করবি, আমি কোত্তাল বাজিয়ে ইনকাম করব, সংসার ফেটে ফাঁক হয়ে যাবে তো।
কোথাতে কি হয়েছে?
এই তোর কাছে হাত জোড়ো করেছি, এই খোলা খলিটা বন্ধ কর।
হ্যাঁ হ্যাঁ, কি সর্বনাশ, আমি এইটুকুন খুলছি বলে বুড়ো জ্বালা ধরতেছি।
হ্যাঁ
দরকার পড়লি পুরো খুলে দেবো।
হ্যাঁ, ছি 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 রে ননি ছি।